أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين। ফিলিস্তিন তাদের স্বাধীন রাষ্ট্র, ফিলিস্তিনের জনগণই ফিলিস্তিনের, এবং বর্তমানে যে ইসরায়েল, এই গোটা ইসরায়েল এবং ফিলিস্তিনের আসল মালিকানা হচ্ছে মুসলমানদের। আপনাদের কোনো দ্বিমত আছে? গোটা ফিলিস্তিন, ইসরায়েল, ইসরায়েলরা এখন যেখানে বসবাস করছে, ইসরায়েল যে রাষ্ট্রটা এখন বর্তমানে, এটাকে দয়া করে তাদেরকে রিফিউজি হিসেবে বসতে দেওয়া হয়েছিল। এটাকে সুযোগ পেয়ে তারা আজ যেভাবে জবরদখল করে মুসলমানদেরকে নির্যাতিত করে, মুসলমানদের উপর নির্যাতন করে আজকে মুসলমান নিধনের কাজে লেগেছে। আমরা আজকে বিস্তারিত কথা না বলে শুধু একটা কথাই বলবো বাংলাদেশের আপামর জনগণের পক্ষ থেকে, যে বাংলাদেশ সরকার সর্বদাই বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে ফিলিস্তিনের পক্ষে কথা বলেছে, কাজ করেছে, ফিলিস্তিনকে সহযোগিতা করেছে। আমরা আজকে এখানে যারা উপস্থিত হয়েছি, মিডিয়ার মাধ্যমে সকলের কাছে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের কোন সরকার, কোন প্রশাসন যদি ফিলিস্তিনের প্রতি সমর্থন না দিয়ে ইসরায়েলকে সমর্থন দেওয়ার অপচেষ্টা চালায়, তাদেরকে গলা ধাক্কা দিয়ে ইসরায়েলে পাঠিয়ে দেওয়া হবে। এরকম কোন সমর্থনকারী, এরকম কোন প্রশাসন, এরকম কোন সরকার আমরা বাংলাদেশে দেখতে চাই না, যারা ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলের পক্ষে কথা বলবে। অতএব আমরা বাংলাদেশের আপামর জনসাধারণ সরকারকে আশ্বস্ত করতে চাই, সরকারকে আমরা আশ্বাস দিতে চাই, যদি প্রয়োজন হয় গোটা মুসলিম বিশ্বের নেতৃবৃন্দ যদি ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে নামে, আমরা এখানে হরিপুর থেকে ঘোষণা দিতে চাই, হরিপুরের যুবকেরা প্রয়োজন হলে ফিলিস্তিন রক্ষায়, ইসরায়েলের বিরুদ্ধে, বাইতুল মুকাদ্দাসের পবিত্র রক্ষায় গোটা মুসলিম জনতা, বিশেষ করে যুব সমাজ, তাদের প্রত্যেকটি ফোঁটা বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছে। রমজান মাসে শপথ দিতে চাই।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনারা জানেন, রমজান মাসে 17ই রমজানে বদর প্রান্তরে মাত্র 313 জন মুসলমান 1000 অমুসলিমের বিরুদ্ধে ইমানি চেতনা নিয়ে সেই জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। আল্লাহ পাকের সাহায্যে মুসলমানদের বিজয় এসেছে। অতএব আমরা জানিয়ে দিতে চাই, ইসরায়েলের কত অস্ত্র আছে সেটা দেখতে চাই না, ইসরায়েলের কত গোলা বারুদ আছে দেখতে চাই না, তাদের যত ট্যাঙ্ক আছে এগুলো দেখতে চাই না। ইমানে বলিয়ান হয়ে মুসলমানরা যদি হুঙ্কার দেয়, মাঠে নামে, ইসরায়েলের ট্যাঙ্ক ইসরায়েল এই বাস্ট হয়ে তারা আত্মঘাতীভাবে সেখানে নিঃশেষ হয়ে যাবে। আমি আজকে মুসলিম জনতাকে
দুনিয়ার মুসলিম।
আজকে আমরা শেষ যে আহ্বানটি জানাতে চাই, আমি মুসলিম জনতাকে আহ্বান জানাতে চাই, রমজান মাসে যখন আমরা ইফতার করি, তখন ফিলিস্তিন আমার শিশুরা রক্তাক্ত হয়ে সেখানে প্রাণ দিচ্ছে। আমরা যখন জুস খাই, আমরা যখন রুহ আফজা খাই, তখন এক ফোঁটা পানির জন্য আমার মুসলিম ফিলিস্তিনি ভাইয়ারা এক ফোঁটা পানির জন্য তারা হাহাকার করছে। আপনারা কি আপনার মুসলমান ভাইদেরকে এই অবস্থায় ফেলে রেখে দিতে চান? আমরা চাই আমাদের গায়ে উহুদ বদরের একটা জামা পরিয়ে দেওয়া হোক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বলে শেষ করছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গোটা মুসলমান জাতি হচ্ছে একটা দেহের মতো। একটা দেহের একটা অঙ্গ যদি ক্ষতবিক্ষত হয়, অসুস্থ হয়ে যায়, অন্য অঙ্গ যেভাবে আরামে ঘুমাতে পারে না, ঠিক ফিলিস্তিনে মুসলমানদের উপরে যখন বোমা বর্ষণ হয়, বাংলার মুসলমান আমরাও আরামে ঘুমাতে পারি না। শেষ আহ্বান আল্লাহর কাছে বলি, আল্লাহ, হে মনিব, যেইভাবে ফিলিস্তিনের মুসলমানরা যেভাবে রাত কাটাচ্ছে, তারা অস্থিরতার মধ্যে দিন কাটাচ্ছে, গোটা মুসলিম বিশ্বের নেতাদের অন্তরকে তুমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দাও। তাদের অন্তরে ততক্ষণ শান্তি দিও না। আয় আল্লাহ, গোটা মুসলিম মিল্লাতের নেতৃবৃন্দকে ততক্ষণ তাদের অন্তরে শান্তি দিও না, যতক্ষণ ফিলিস্তিনে শান্তি না আসবে। আল্লাহ, তোমার মাধ্যমে গোটা মুসলিম মিল্লাতের নেতৃবৃন্দের অন্তরে আমরা এই অন্তর জ্বালা দেখতে চাই। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।